আমাদের হুঙ্কার শুনতে চায় মানুষ, আমাদের গর্জন শুনতে চায়, আমাদের বিভিন্ন তাত্ত্বিক আলাপ শুনতে চায়, আমাদের তেলাওয়াত মানুষ শুনতে চায় না, আমাদের আল্লাহর কথা রসুল কথা শুনতে চায় না। আপনি কোনো তো বড় সমাবেশে যাবেন, বুখারী স্কুলে আপনি বলেন যে আমি কিছু বলবো, রসুলের কথা তর্জমা করেন, সব লোক আস্তে আস্তে উঠে চলে যাবে। আর আপনি হুঙ্কার দেন অথবা সুট্টু দিয়ে জাল হাদিস বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা হারুন ইজহার, যিনি দাওয়াতের ময়দানে কাজ করেন, তিনি কয়েকদিন আগে খুব কঠিন করে একটা কথা বলেছেন। আমি কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এজন্য কয়েকদিন আগেই বললাম। কথাটি আমি দেখার পরে আমার অন্তর কেঁপে উঠেছে যে কি তিনি আমাদেরকে, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ফেসবুক চালাই, ইউটিউবে কথা শুনি, ইউটিউবের কথা প্রচার করি, অথবা মাহফিলের ময়দানে কাজ করি, মাহফিল শুনতে যাই, মাহফিলে আলোচনা শুনি, খেয়াল করে দেখুন তো সত্যি কি উনি যা বলেছেন যে আমরা যখন তাত্ত্বিক আলোচনা করি, বিতর্কিত কথা বলি, হুঙ্কার দেই, তখন সেগুলো মানুষ প্রচার করে, কিন্তু আমরা যখন কোরআনের আয়াত পড়ি, তেলাওয়াত করি, মানে কোরআন মানুষকে বোঝানোর চেষ্টা করি বা হাদিসের কথা বলি, তখন সেগুলো মানুষ শুনতে চায় না, মানুষ ধীরে ধীরে উঠে যেতে চায়। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সম্পর্কে কি বলছে দেখুন। 32 নম্বর সূরা আস-সাজদার 22 নম্বর আয়াতে তিনি বলেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, ওই ব্যক্তির চাইতে আর বড় জালিম কে যাকে বারবার তার প্রভুর আয়াত স্মরণ করিয়ে দেয়া হয়েছে, সুম্মা আরাদা আনহা, তারপরও সে তা উপেক্ষা করে চলেছে। আমরা কি তাই করছি? আমরা হুঙ্কার শেয়ার করছি? আমরা হুঙ্কার শুনতে পছন্দ করছি? কোরআন হাদিস শুনে আমরা শেয়ার করছি না? খেয়াল করে দেখুন, সোশ্যাল মিডিয়ায় আপনার পেজে, আপনার প্রোফাইলে আপনি কতটা কোরআনের আয়াত শেয়ার করেছেন আর কতটা হুঙ্কার শেয়ার করেছেন, রাজনৈতিক কথা শেয়ার করেছেন, বিতর্কিত কথা শেয়ার করেছেন। এরপরে আল্লাহ কি বলছেন? ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমরা অবশ্যই অপরাধীদের থেকে প্রতিশোধ নিব। এই কাজ যারা করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে অপরাধী বলেছেন। 8 নম্বর সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর আয়াতের কথা, আল্লাহর কথা আলোচিত হলেই তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতিহু, আর তাদের কাছে যখন তার আয়াত পঠিত হয়, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। কোরআনের আয়াত শুনলে ঈমান বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু আমরা হুঙ্কার শুনলে, গর্জন শুনলে আমাদের ঈমান বৃদ্ধি পায়, আমরা লাফ দিয়ে ময়দানে ছুটে যেতে চাই। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন কারা? যারা রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে। 25 নম্বর সূরা ফুরকানের 73 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রব্বিহিম, তাদেরকে যখন মুমিনদের কথা বলা হয়েছে, ইবাদুর রহমানদের কথা বলা হয়েছে, আল্লাহর বান্দাদের কথা বলা হয়েছে, কি হবে? তাদের সামনে যখন আয়াত স্মরণ করিয়ে দেওয়া হয় তখন তারা কি করে? লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা, তখন তারা অন্ধ এবং বধিরের মতো আচরণ করে না। আমরা দেখবেন কোরআনের আয়াত যখন আমাদের সামনে চলে আসে, অথবা কোরআনের ব্যাখ্যা করেছেন, একটা আয়াত নিয়ে কেউ কথা বলেছেন, সেটা আমরা স্ক্রল করে চলে যাই, সেটা আমরা তাকবীর ধ্বনি দেই না। কিন্তু যখন বিতর্কিত কথা বলা হয়, হুঙ্কার দিয়ে কথা বলা হয়, রাজনৈতিক কথা বলা হয়, তখন সেটাকে আমরা তাকবীর দেই। হ্যাঁ, আমি ওটার অপ্রয়োজনীয়তা স্বীকার করছি না, বলছি না যে তার প্রয়োজন নেই, কিন্তু বেশি তো প্রচার করা উচিত কোরআনুল কারীমের কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে বলে দিয়েছেন এই সব লোকদের কথা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল তাদের নামে নালিশ করবেন। আল্লাহ বলছেন অকল রসুল, আর রাসূল বলবে ইয়া রব্বি, হে আমার প্রভু, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার লোকেরাই মানে আমার উম্মতেরাই এ কোরআনকে পরিত্যাগ করে রেখেছিল। আল্লাহ বলছেন কোরআনের কথা প্রচার করতে, আল্লাহ রসুলকে বলে দিয়েছেন, কিন্তু আমরা প্রচার করছি রাজনৈতিক কথা বেশি। আমি সেগুলো প্রচার করা লাগবে না কথা বলছি না, আবারও আমি বলছি বেশি আমাদের ওহির কথা প্রচার করা উচিত। কোরআনের কথা যখন শুনব তখন আমাদের হৃদয় বিগলিত হওয়া উচিত, হৃদয় কেঁপে ওঠা উচিত এবং সেটা প্রচার করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলে দিয়েছেন 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রসুল, হে রসুল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা ওহী করা হয়েছে সেগুলোকে প্রচার করুন। হারুন ইজহারের কথাটা শোনার পরে আমার হৃদয় কেঁপে উঠেছে। আমাদেরকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, আমাদেরকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন যে কোরআনের কথা প্রচার করুন। কোরআনের কথা আজকে মানুষ শুনতে চায় না, সেটা তিনি বলে দিয়েছেন। আল্লাহ, আমাদের যদি অবস্থা হয় সেখান থেকে ফিরে আসা উচিত। আসুন আমরা কোরআনের কথা প্রচার করি, আসুন আমরা ওহির কথা প্রচার করি, হাদিসের কথা প্রচার করি, মানুষের কাছে পৌঁছে দেই এবং কোরআন হাদিস পড়ে আমাদের ঈমান বৃদ্ধি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।